ইসকন গতকালকে যে দুঃসাহস দেখেছে, ইতিপূর্বে তো আপনারা দেখেছেন চট্টগ্রামের একটা গলিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনীর উপরে তারা অ্যাসিড নিক্ষেপ করেছে। ওই সময় যদি কড়া পদক্ষেপ নিত তাহলে ইসকন এত বড় দুঃসাহস দেখাতো না। তারই ধারাবাহিকতা আমরা উদারতা দেখাতে দেখাতে, নমনীয়তা দেখাতে দেখাতে আজকে তারা একজন আইনজীবীকে, তাও তিনি কে, সরকার পক্ষের একজন সহকারী আইনজীবী, এই সরকার পক্ষের আইনজীবীকে হত্যা করে, তাও নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। এর দ্বারা তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে তারা বাংলাদেশের আইন, সংবিধান, সরকার এগুলো আসলে কিছুই মানে না, তারা আইনের ঊর্ধ্বে, এটা তারা প্রমাণ করতে চায়। বাংলাদেশের আজকে যে জনতার দাবি, শতকরা নব্বই ভাগ মুসলমানের যে প্রাণের দাবি যে ইসকন নিষিদ্ধ হোক, এমনকি অনেক হিন্দু সংগঠনও ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে চায়। আমি মনে করি ইসকনকে নিষিদ্ধ করার জন্য আর কোনো প্রমাণের দরকার নাই। গতকালকে আইনজীবী হত্যা করার মাধ্যমে ইসকনকে নিষিদ্ধ করার জন্য একশো ভাগ প্রমাণ হয়ে গেছে। এরপরেও যদি ইসকনকে নিষিদ্ধ না করা হয় তাহলে এটা এই জাতির জন্য এর চেয়ে বড় দুর্ভাগা, হতভাগা আর কিছুই হতে পারে না। আমরা সরকারকে উদাত্ত আহ্বান রাখবো, যেহেতু ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে এই জুলাই বিপ্লবের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসেছে, অতএব বাংলাদেশের ছাত্র জনতার প্রাণের দাবি অবিলম্বে অতি দ্রুত ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আর যত দ্রুত ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করবে তত দ্রুতই এটা বাংলাদেশের জন্য মঙ্গল হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এটা মঙ্গল হবে। যদি আমরা জানি আমাদের পার্শ্ববর্তী ভারত থেকে বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া হচ্ছে, এই করবে সেই করবে, আসলে বাংলাদেশের জনগণ এখন আর ওইসব হুমকি দুমকি বাংলাদেশের জনগণ খায় না। এই দেশের কে ক্ষমতায় বসবে, এই দেশের আইন শৃঙ্খলা কিভাবে চলবে, এগুলো এদেশের ছাত্র জনতাই ঠিক করবে। যেমনিভাবে পাঁচই আগস্ট খুনি হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, যদি আবারও সেই ধরনের ফ্যাসিস্ট সরকার যদি আনসার লীগ, বিভিন্ন লীগ নামে, ইসকন লীগ নামেও যদি ফিরে আসার জন্য চেষ্টা করে, বাংলাদেশের ছাত্র জনতা সজাগ রয়েছে, সচেতন রয়েছে। যে কোনো ষড়যন্ত্র যে কোনোভাবে বাংলাদেশের ছাত্র জনতা প্রতিহত করার জন্য প্রস্তুত আছে, ঐক্যবদ্ধ আছে। যদি অনেকে আমাদের মধ্যে বিভাজনের জন্য চেষ্টা করছে, আমরা জানি খুনি হাসিনা এবং তার দোসরদের ব্যাপারে বাংলাদেশের ছাত্র জনতা এক এবং অভিন্ন আছে, ঐক্যবদ্ধ আছে। আমরা যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করবো এবং সরকারকে উদাত্ত আহ্বান রাখবো অতি দ্রুত ইসকন সহকারে যে সমস্ত জঙ্গিরা আছে হিন্দুত্ববাদী, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে। পাশাপাশি আমি একটা কথা বলে দিতে চাই, ইসকন আর হিন্দু এক নয়, সনাতনী এক নয়, সকল সনাতনী খারাপ নয়, আর সকল ইসকনকেই অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যারা ইসকনের ব্যানারে আজকে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজের মাধ্যমে দেখে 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 তাদেরকে শুধু গ্রেপ্তার করলেই হবে না, দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে অথবা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল যে কোর্ট আছে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে তাদেরকে এনে অতি দ্রুত তাদের বিচার করতে হবে এবং সেটা কার্যকর করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই আমাদের প্রাণের দাবি।